প্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা একটা উদ্বোধনের মাধ্যমে মুখ্যমন্ত্রী 29 তারিখে যেটা ছেড়েছে, কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা কিন্তু পৌঁছায়নি। আপনারা অনেকদিন তো অপেক্ষায় রয়েছেন যে কবে কি টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। কিছু কিছু জেলায় কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা গিয়েছে, আবার কিছু কিছু জেলায় এখনও পর্যন্ত কৃষক বন্ধু টাকা কিন্তু ঢোকেনি। তো কি কি কারণ রয়েছে, কেন আপনাদের অ্যাকাউন্টে টাকা এখনও পর্যন্ত পৌঁছালো না, তা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন কৃষক বন্ধু প্রকল্পের নতুন কিস্তি টাকা, কিন্তু অনেক অ্যাকাউন্টে কিন্তু এখনও পর্যন্ত টাকা পৌঁছেনি, অর্থাৎ অনেক কৃষকের অ্যাকাউন্টে। আপনি কি তার মধ্যে একজন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমি বলবো কেন টাকা আসেনি, কিভাবে চেক করবেন আর কবে আপনি পাবেন। 29শে জুলাই মুখ্যমন্ত্রী এক বিশেষ অনুষ্ঠানে ঘোষণা করেন যে কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। অনেক কৃষক সেই টাকা ইতিমধ্যে পেয়ে গিয়েছেন, কিন্তু কিছু জেলায় বা গ্রামে বেশ কিছু কৃষক এখনও টাকা কিন্তু পাননি বা আপনার অ্যাকাউন্টে এখন কিন্তু পৌঁছায়নি। এই সমস্যাটা অনেক জায়গা থেকে রিপোর্ট আসছে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর, নদিয়া এবং এই সমস্ত জেলা থেকে। তো কেন দেরি হচ্ছে, কেন বিলম্ব হচ্ছে? তো দেখুন, এখানে বলা হয়েছে যে জেলা বা ব্লক স্তরে টাকা ছাড়তে দেরি হচ্ছে। মুখ্যমন্ত্রী রাজ্য পর্যায় থেকে টাকা ছেড়েছেন ঠিকই, কিন্তু প্রতিটি ব্লক বা জেলা কৃষি দপ্তর টাকা ছাড়তে দেরি করছে। অনেক জায়গায় অফিসে কাজ ধীর গতিতে চলছে বা পর্যাপ্ত কর্মী নেই বলে এমনটা কিন্তু হচ্ছে। তো আপনাদের জেলা অনুযায়ী কিন্তু সেই কৃষক বন্ধু টাকা দেওয়া হয়। এছাড়া আর কী কী সমস্যা থাকতে পারে, এখানে যেটা বলা হয়েছে এখানে কিছু কারণও থাকতে পারে। দেখুন, এক নম্বর বলা হয়েছে ব্যাংক সার্ভার সমস্যা, দু নম্বর বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট আধার লিঙ্ক না থাকা, যদি না থাকে। তিন নম্বর বলা হচ্ছে প্রকল্পে তালিকাভুক্তিতে নাম না থাকা, যেটা তিন নম্বর বলা হয়েছে। এবং চার নম্বর বলা হয়েছে ফান্ড রিলিজ হয়েছে রাজ্য থেকে, কিন্তু জেলা পর্যায়ে ব্যাংকে এখনও টাকা ট্রান্সফার কিন্তু হয়নি। এই সমস্ত কারণের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ঢুকেনি। অনেক সময় দেখা যাচ্ছে টাকা বরাদ্দ হলেও ব্লক অফিস থেকে ছাড়ার অনুমতি বা প্রক্রিয়া সম্পূর্ণ না হয় অ্যাকাউন্টে ঢুকতে দেরি হয়। আপনার যে সমস্ত ব্লক রয়েছে সেই ব্লকে যে কৃষি দপ্তর রয়েছে সেই জায়গায় কিন্তু হয়তো অনেক প্রক্রিয়া কিন্তু অসম্পূর্ণ থেকে যায়, তার জন্য কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকতে দেরি হয়। এ বিষয়ে কৃষি দপ্তর বলছে যে পর্যায়ক্রমে সব টাকা পাঠানো হচ্ছে, ধৈর্য ধরতে হবে, যেটা এখানে বলা হয়েছে। এছাড়া বলা হয়েছে আপনি খুব সহজে জানতে পারবেন যে আপনার টাকা এসেছে কিনা, নিচের স্টেপগুলো আপনার যদি ফলো করেন। এখানে বলা হয়েছে এক নম্বরে যে আপনার আধার লিঙ্কের ব্যাঙ্ক অ্যাকাউন্ট SMS বা মিনি স্টেটমেন্ট আপনি চেক করতে পারেন, ব্যাংকে গিয়ে একবার পাসবুক আপডেট করাতে পারেন। এছাড়া ই কৃষক বন্ধু অ্যাপে লগ ইন করে চেক করুন, এটা বর্তমানে কিন্তু বন্ধ রয়েছে, সেখান থেকে আপনারা পারবেন না, একমাত্র হোয়াটসঅ্যাপ মাধ্যমে চেক করতে পারবেন। আপনার ব্লক কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন। যদি এখনও টাকা না পান তাহলে করণীয় কী রয়েছে? এখানে যেটা বলা হচ্ছে, যদি দেখেন যে আপনার যোগ্য হওয়া সত্ত্বেও, মানে আপনি যোগ্য হওয়া সত্ত্বেও টাকা কিন্তু আপনার ঢুকলো না, তাহলে আপনার ব্লকে কৃষি অফিসে লিখিত আপনাকে অভিযোগ জানাতে হবে। এছাড়া আপনাকে সরাসরি মুখ্যমন্ত্রী যে একটা পোর্টাল রয়েছে বা সিএমও হেল্পলাইন যে নাম্বার রয়েছে সেখানে আপনি অভিযোগ জানাতে পারেন। এছাড়া বলা হয়েছে কৃষক বন্ধু স্কিমে টোল ফ্রি নাম্বার রয়েছে, এই নাম্বার মাধ্যমে আপনারা কল করে সেখানে অভিযোগ জানাতে পারেন যে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত কিছু সঠিক রয়েছে, তা সত্ত্বেও আমার অ্যাকাউন্টে টাকা এখনও পৌঁছায়নি। এছাড়া মেন কথা হচ্ছে টাকা তাহলে আপনাদের কবে আসবে? যেটা সরকারি সূত্র বলা হয়েছে সমস্ত বৈধ কৃষকদের টাকা 10 থেকে 15 দিনের মধ্যে পর্যায়ক্রমে পৌঁছে যাবে। তাই তারা এখনও পাননি, তাই যারা এখনও পাননি তারা একটু অপেক্ষা করুন এবং স্ট্যাটাস চেক করুন। আপনার যদি এই সমস্যা থেকে থাকে তাহলে নিচে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং যতটুকু পারবো সাহায্য করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।